আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi vlogger SANJIDA. আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজ থেকে শুরু হয়ে গেল আমার মেয়ের এইচএসসি পরীক্ষা। আমার মেয়ে বিএএফ শাহীন কলেজে পড়ে। আমার মেয়ে সিট পড়েছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে। তো আমরা চলে এসেছি, এখন পরীক্ষা শেষ, যাওয়ার সময়। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আর যারা পরীক্ষার্থী সবার জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য মন থেকে দোয়া করি, সবার পরীক্ষা যেন অনেক ভালো হয়, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো পরীক্ষা শেষ, আলহামদুলিল্লাহ, আজকের পরীক্ষা খুবই ভালো হয়েছে। এখন হচ্ছে বাসায় যাব। বাসায় যাওয়ার সময় হঠাৎ অনেক বৃষ্টি নেমেছে, আর কিছুই পাওয়া যাচ্ছিল না। বাসায় যাব যে সিএনজি, বাস কিছুই পাওয়া যাচ্ছিল না। এই তো অনেক বৃষ্টি নেমেছিল, তাই সাইডে দাঁড়িয়ে আছি, কারণ হাঁটা যাচ্ছিল না। অনেক বৃষ্টি নেমেছে। যখন নাকি পরীক্ষা শুরু হবে, শুরুর আগ দিয়ে বাচ্চারা যখন পরীক্ষার হলে ঢুকবে তখনও অনেক বৃষ্টি হয়েছে। আজকে সারাটা দিনই বৃষ্টি, তো কিছু করার নেই, পরীক্ষায় অংশগ্রহণ করতেই হবে, যেভাবেই হোক আসতে হবে। আর এখন তো পরীক্ষা শেষ, যাওয়ার সময় হচ্ছে কিছুই পাওয়া যাচ্ছিল না, সবাই হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিল, তো আমরাও হেঁটে যাচ্ছিলাম। যাওয়ার সময় অনেক বৃষ্টি নেমেছে, তাই সাইডে দাঁড়িয়ে আছি ব্রিজের নিচে। তো সবাই সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবেন, আমিও সবার জন্য অনেক দোয়া করি। আর যারা প্রথম আমার ভিডিও দেখছেন, আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর যারা ইউটিউব ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো এখন হচ্ছে বাসায় যাব। খুবই একটা খারাপ পরিস্থিতি আজকে হয়েছিল। বাসায় যাওয়ার সময় কিছুই পাচ্ছিলাম না, সিএনজি, বাস, রিক্সা কিছুই পাচ্ছিলাম না। তো অনেক কষ্ট হয়েছে বাসায় আসতে আসতে, হচ্ছে প্রায় চারটার কাছাকাছি সময় হয়ে গিয়েছিল। আর বৃষ্টিতে ভিজে অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল। তো এই তো একটু বৃষ্টি কমেছে, আবার হচ্ছে হাঁটা শুরু করেছি। আবার হাঁটতে হাঁটতে কিন্তু আবার বৃষ্টি নেমেছিল। তো এভাবেই হচ্ছে সারাটা দিন পার হয়েছে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমিও সবার সব পরীক্ষার্থীর জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন খুব ভালো থাকবেন। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।